আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? পার্টনার ভিসা এবং আরবির ঘরের ভিসা। অনেকে আমাকে বলছেন যে ভাই, আরবির ঘরের ভিসা আমি আসছি অথবা পার্টনার ভিসায় আছি, এখন কি আমি আরবির ঘর থেকে নো অবজেকশন লেটার নিয়ে বা অন্য কোনো কোম্পানিতে কন্ট্রাক্ট পেপার বানিয়ে কি আমি কাজ করতে পারবো কি না? আমি যদি বলি না, এটা হবে না। কারণ আপনি যখন অন্য কোম্পানিতে কাজ করতে যাবেন তখন কিন্তু আপনার লেবার কন্ট্রাক্ট করতে হবে, আর লেবার কন্ট্রাক্টটা আপনার এই পার্টনার ভিসারও হবে না এবং আরবির ঘরের ভিসা যারা আছেন তাদেরও হবে না লেবার কন্ট্রাক্ট। তাই আপনারা এই বাহিরে কাজ করতে পারবেন না। করতে পারবেন কিন্তু কোনো রকমের মানে যে লেবার কার্ড বানিয়ে, যে 6 মাসের লেবার কার্ড বানিয়ে নো অবজেকশন লেটার বানিয়ে যে কাজ করা, 1 বছরের জন্য কন্ট্রাক্ট করে, সেটা করতে পারবেন না। ঠিক আছে, এটা মাথায় রাখবেন। যদি আপনাদেরকে কেউ এটা বলে সেটা সম্পূর্ণ ভুয়া। ঠিক আছে, একমাত্র যাদের লেবার ভিসা আছে, যেমন আপনি একটা কোম্পানিতে কাজ করতেছেন, কোম্পানিতে চাকরি করেন, সেই কোম্পানিতে এখন কাজ নাই, লেবারের কাজ করেন, সেই কোম্পানিতে এখন কাজ নাই, ইচ্ছা করলে ওই কোম্পানি, আপনি যে কোম্পানিতে আরেকটা, আপনি ইচ্ছা করলে আরেকটা কোম্পানিতে কাজ করতে পারবেন। যে কোম্পানিতে আপনি কাজ করবেন ওই কোম্পানি এবং এই কোম্পানি, আপনার কোম্পানি, দুই কোম্পানি এক হয়ে একটা পেপার বানাবে, আপনার সাথে একটা 6 মাসের বা 1 বছর একটা এগ্রিমেন্ট করবে, সেই এগ্রিমেন্ট দিয়ে আপনি কাজ করতে পারবেন, সেটা বৈধ। তাছাড়া পার্টনার ভিসা বা আপনার ওই আরবির ঘরের ভিসা দিয়ে আপনি কখনো লেবার কন্ট্রাক্ট বানিয়ে অন্য জায়গায় কাজ করতে পারবেন না, এটা মাথায় রাখবেন সবসময়। ঠিক আছে, তো ভালো থাকুন।